তো এলো, দেখি বাবাকে বিয়ে টিয়ের কথা কই। শালা বাবা তো এমনি খড় করছে মাল, যে একবারে কই বিয়ের কথা। বাবা তোমাকে অনেকদিন একটা কথা কইব হয়েছিলি, হ্যাঁ কইতে পারিনি তোমার ভয়ে, একটা তো কথাও কইতে পারিনি। আজকের হচ্ছে আসছি সাহস করে আর কি। হ্যাঁ
আচ্ছা ক কি করবি ক?
বাবা আমি বিয়ে করবো, তুমি আমাকে যেরকম খাটিয়া খাবো বৌমাকে সেরকম খাটিয়া খাবি।
খাটে খাবি পারবো তো? বউ কার কাছে দিবে?
আমার বউ আমার কাছে রইবে।
আমি খাটে খাবিব, বউ তোর কাছে দিবে। বাপের হোটেলে খাউ, 8টার সময় উঠু সকাল, আর আমি খাবিব তোর বউকে। আমি কোনো বিয়েটি দিতে পারবো না, তুই যা কাজে বুঝা।
ও বাবা দেখো বিয়ে টিয়ে
আমি কোনো বিয়েটি দিতে পারবো না, তুই যা। আমি যা, আমি বিয়েটি দিতে পারবো যা যা বোকাচোদা, তুই যা যা কাই গান মারবো যা, শালার বেটা কাই গান মারিবি, যা যা হেদে যা বোকাচোদা যা শালার বেটা।
আমার রাস্তা আমি খুঁজে লেডি, তোমার রাস্তা তুমি খুঁজে নেবো।
রে।
বাবাকে বিয়ের কথা হয়েছিল, মনে হয় একটা বিয়ে টিয়ে দেয়নি। হ্যাঁ
ও আমি একটা আইডিয়া দিয়েছি শুন, ওটা করবো,
গুড আইডিয়া, এবার আমার বিয়েটা হবে।
দেখবো তোর বিয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ
যাইটি রে।
কি রে তুই বড়ি উঠে গেছিস?
বাবা তুমি বিয়ে দুবানা কাটি নেবো।
আমি তোর বিয়েতে দিতে পারবো নি,
ভালো করে খাও, তুমি বিয়ে দুবানা কাটি নেবো,
আমি বিয়ে দিতে পারবো নি তোর।
আমি কিন্তু কেটে নেবো।
আরে থাম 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 থাম, তুই যে বিয়ে হবু মেয়েছি কাই পাবো?
এই যে আমার দেখাশোনা আছে, তুমি শুধু কও, মত দাও শুধু।
আচ্ছা যা, মেয়েছি কাই আছে খুঁজে লেছি, আমি তোর বিয়ে দিতে পারবো, যা যা
তাহলে আমি মেয়েজি খুঁজতে যাইনি কিন্তু। হ্যাঁ বিয়ে তাহলে হবে।
যা।
বাবা দেখো আমি মেয়েজি এসেছি, মডেল মেয়েজি।
তুই অত বড় মডেল
কলকাতা শহরের মেয়েজি।
তুই এনকে কথাবার্তা জান তো?
না যা হোক হচ্ছে ববরা টবরা হ্যাঁ হচ্ছে ম্যানেজ ট্যানেজ করলে কি আর কি।
বৌমা তুমি একটু ঘর যাই যাও তো।
কি করবো কও?
তুই যে মেয়েছিলে আসছু, তুই কথাবার্তা জানু এনকে?
জানি তো কি হয়েছে, তুমি যদি একটা দুটা জানো তাহলে শিখিয়ে দেবো।
বুস কই কি দেখ না, হ্যাঁ কইবি মুততে যাবনি, কইবি মানে কইবি পেশাব করতে যাব।
ও মুতে যাবো নি করবো নি, এসব করতে হবো।
হ্যাঁ আর খাবার দাও কইবুনি, কইবু যে খাবার দাও, বুঝতে পারছি?
খাবার দাও, বেলা টালা হয়েছে, তুমি বাজার টাজার যাবো নি?
যা যা, আমি বাজার টাজার যাই।
বাড়ি কি জোরে মুতা পাইছি রে শালা, কি করি রে।
বউকে ডাকবো, রাতে ভূত টুতো বাড়িছে রে বাবা। বউ, ও বউ, আগে উঠো গো,
হুম। হুম,
তোমাকে একটা প্রশ্ন করবো।
হ্যাঁ, কও।
ওকে বাইরে চলো,
না, এখানে বলো।
অসুবিধা হবে না তো?
না।
তাহলে করি।
হ্যাঁ।
আহ কি শান্তি।
তুমি এখানে পেশাব করলে কেন?
আমি তো তোমাকে বলেই করেছি,
তুমি তো বললে প্রশ্ন করবে।
এটাই তো প্রশ্ন করলাম।
হাই, দেখেছো, এখানে পেশাব করে বলছে প্রশ্ন করবি।
বাবা যে বললো প্রশ্ন।